আমার বরাবরের নেশা ছিল রাত জাগা। যখন গ্রামের মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, আমি তখন মেঠো পথ ধরে হাঁটতে ভালোবাসি। সেদিন রাতেও তার ব্যতিক্রম ছিল না। ঘড়িতে তখন রাত রাত একটা বেজে কুড়ি মিনিট মিনিট। পূর্ণিমার রেশ থাকলেও আকাশ কিছুটা মেঘলা, তাই চারপাশটা আবছা অন্ধকার। আমি গুনগুন করে গান গাইতে গাইতে নদীর তীরের দিকে এগোচ্ছিলাম। আমাদের গ্রামটা বেশ বড়। গ্রামের শেষ প্রান্তের জঙ্গলটা পার হলেই নদী। ঝিঁঝি পোকার ডাক আর শুকনো পাতার মচমচ শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। হঠাৎ জঙ্গলের মাঝপথে পৌঁছাতেই আমার বুকের ভেতরটা ধক করে উঠল। অন্ধকারের মধ্যে রাস্তার ঠিক মাঝখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিলাম গ্রামের কেউ হয়তো, কিন্তু একটু কাছে যেতেই আমার রক্ত হিম হয়ে গেল। সাদা কাপড়ে জড়ানো একটা দেহ অবিকল একটি মৃতদেহের মতো আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে আছে। না কোনো শ্বাস প্রশ্বাস, না কোনো নড়াচড়া। ওটা কোনোভাবেই জ্যান্ত মানুষ হতে পারে না। মুহূর্তের জন্য আমার পা দুটো পাথরের মতো ভারী হয়ে গেল। পরক্ষণেই এক তীব্র আতঙ্ক গ্রাস করল আমায়। আমি উল্টো দিকে ঘুরে প্রাণপণ দৌড়াতে শুরু করলাম। পিছনে তাকানোর সাহস নেই, মনে হচ্ছিল অদৃশ্য কেউ আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। দৌড়াতে দৌড়াতে জঙ্গল থেকে বের হয়ে একটি একলা বাড়ির সামনে এসে থামলাম। কেউ কি আছেন? দয়া করে দরজা খুলুন। একটু পরেই প্রদীপ হাতে এক মাঝবয়সী মহিলা দরজা খুললেন। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আরে দাদা, কি হয়েছে? এমনভাবে হাঁপাচ্ছেন কেন? আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি ভীষণ বিপদে পড়েছি। আমাকে দয়া করে আজকের রাতটা এখানে থাকতে দিন। আমি বাইরে যাওয়ার অবস্থায় নেই।
আচ্ছা, তাহলে আজকে রাতটা এখানেই থাকুন, আপনি ঘুমিয়ে যান।
ক্লান্তিতে আর আতঙ্কে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না। পরদিন সকালে সূর্যের আলো ফুটতেই আমার ভয় কিছুটা কাটল। মহিলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বললাম, আপনি কাল রাতে আমাকে যা সাহায্য করেছেন তা কোনোদিন শোধ করতে পারব না। তিনি শুধু মৃদু হাসলেন। বাড়ি ফেরার পথে আমি বারবার সেই জঙ্গলের রাস্তাটার দিকে তাকাচ্ছিলাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিন মাঝরাতে একা ঘোরাঘুরি নয়। বাড়িতে ঢোকার পর মা কপালে দুশ্চিন্তার ভাঁজ নিয়ে জিজ্ঞেস করলেন, কাল সারা রাত কোথায় ছিলি? আমি আর কিছু বলতে পারলাম না। বারান্দার মাটিতে বসে শুধু ভাবছিলাম, কাল রাতে আমি আসলে কি দেখেছিলাম, আর সেই নির্জন জঙ্গলের ধারে মহিলার বাড়িটাই বা এল কোথা থেকে?